এই কার্ডিগানটা বানাবার জন্যে আমি মেশিনের যে লাচি উল আছে সেটা নিয়েছি। যেহেতু লাচি উল সরু, তাই আমি দুভাঁজ করে কার্ডিগানটা বানাবো। কাটা দেখো, বর্ডারটা বুনবার জন্যে আমি 11 নম্বর কাটা নিয়েছি, 11 নম্বর কাটা নিয়েছি। আর বর্ডার শেষ হওয়ার পর আমি ফুল বডি করবার জন্যে আমি 9 নম্বর কাটা নিয়েছি। দেখো, তবে চলো এখন শুরু করি। প্রথমে দুটো লাচি, এগুলোকে লাচি, কিন্তু লাচি একসঙ্গে নিয়ে আমি গিঁট দেব। এই যে এরকম, আমি তো অনেকবার দেখিয়েছি গিঁট দেওয়া। এটার ভেতর দিয়ে এটাকে আনবে, এনে দুটো সুতোকে টেনে দেবে। টেনে দিয়ে এখন ঘর তোলা, ঘর তো তোলা অনেকবার দেখিয়েছি, তাও আবার দেখাচ্ছি। এই যে এরকমভাবে টেনে আনবে, টেনে আনে এটা মাথা বা হাতের কাটার উপর দিকে ভেতরে ঢুকিয়ে নেবে। এই যে এটা একদিকে দেবে না, কিন্তু নিচ দিকে, এই যে এরকম দেবে, এরকম দেবে। দিয়ে ডান দিকের কাটায় সুতোটা ঘুরিয়ে সামনের দিকে আনবে, এনে বাঁ দিকের কাটার মাথার দিকে এটা ভেতরে ঢুকিয়ে দেবে, দিয়ে উলটাকে একটু টাইট করবে, এইরকম। দেখো, আমি এখানে 90 ঘর নেব। তুলতে তো টাইম লাগবে একটু, আমার শেষ হয়ে যাক আবার দেখাবো। কটা হলো আমি কাউন্ট করে নিই। 10, 11, 12, 13, 14, 15, 16। আমার এখানে 90 ঘর হয়েছে। এই কাটাটা প্রথম কাটা আমি এক কাটা সোজা বুনবো, পুরো কাটা সোজা বুনবো। এই যে এটা হলো সোজা, আমি করে নিই, পুরো কাটাটা আমি করে নিই।
বলো। বর্ডারটা আমি 2 ইঞ্চি বুনবো। 2 ইঞ্চি বোনার পর আমি দেখব কতটুকু ব্রেথ কতটুকু হয়েছে। যদি বেশি কম হয় তবে বর্ডার শেষ হওয়ার পরে সেই অনুপাতে আমি ঘরগুলো আরও বাড়াবো, সেটা পরে, এখন বুঝতে পারছি না। ঘর তোলার কাঁটাটা একটু টাইট হয়, কাজে পরের কাঁটাটা যে এখন বর্তমান কাঁটাটা বোনার সময় একটু কষ্ট, একটু অসুবিধা হয়, কারণ ঘরগুলো টাইট। তারপরে সব ঠিক হয়ে যাবে। পুরো কাটা আমার কমপ্লিট। এবার দেখো ঘর তোলার পরের কাটা সব পুরো আমি সোজা বুনলাম। এবার পেছনের কাটা একটা সোজা একটা উল্টো বুনবো। সোজা ঘরটা সোজাভাবে তুলবো, সোজা ঘরটা আমি সোজাভাবে তুলবো না বুনে, তারপরে ঘরটাও আবার সোজা বুনবো। এই বর্ডারটা একটু বিদেশি টাইপের বর্ডার বুনছি। আর তারপর দুটো উল্টো, দুটো সোজা, দুটো উল্টো। এই সোয়েটারটাই কিন্তু বড় মেয়েদের জন্য আমি করছি। দুটো সোজা, এভাবে দুটো সোজা দুটো উল্টো করে পুরো কাটা শেষ করতে হবে। তারপরে কাটা যেখানে সোজা সেখানে কাটা, এদিকে যে দুটো উল্টো সেই দুটো ওই পাশে সোজা হবে, আর উল্টোটা সোজা হবে, সোজাটা উল্টো হবে। দুটো উল্টো, দুটো সোজা। এই যে এই পাশে যে দুটো সোজা, ওই পাশে সে দুটো সোজা দুটো উল্টো হবে। এটা হলো বর্ডারের নিয়ম। তবে আশা করি বুঝতে পেরেছ। আর তো দেখাবার প্রয়োজন নেই। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজে পৌঁছে যেতে পারে। আমি মাঝে আবার একবার দেখাবো, বর্ডার শেষ হওয়ার পরে আবার বর্ডার শেষ হওয়ার আগেই একবার দেখাবো, আবার বর্ডার শেষ হওয়ার পর তো দেখাতেই হবে। আজ আর করছি না, আজ এখানে শেষ করছি। ভালো থেকো।